আজ আমি আপনাদের এমন একটি দরজা খুলে দেখাতে চাই যেটার পেছনে আছে অসাধারণ এক ইতিহাস, ইসলামী ইতিহাস। একটা সময় ছিল যখন বিশ্ব মুসলমানদের দিকে তাকিয়ে শিখত, আজ আমরা তাকিয়ে তাকিয়ে অন্যদের দিকে। কেন এমন হলো? ইতিহাস বলে মুসলিম মানে নেতৃত্ব। এক সময় কেবল মদিনার মসজিদ থেকেই নয়, ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল, কাঁপিয়ে দিয়েছিল পুরো পৃথিবীকে। ইউরোপ অন্ধকার যুগে ছিল, তখন মুসলমানরা বিজ্ঞান, চিকিৎসা, গণিত, ভূগোল, দর্শন প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছিল। আপনি কি জানেন আল খাওয়ারিজম ছিলেন আধুনিক আলজেব্রার জনক? ইবনে সিনা চিকিৎসাশাস্ত্রে একজন কিংবদন্তি। ইবনে বতুতা এমন একজন পর্যটক যিনি আফ্রিকা থেকে চীন পর্যন্ত সফর করেছেন। ইতিহাস বলে মুসলমান মানে ন্যায় ও করুণা। খলিফা উমর রাদিয়াল্লাহু রাতে ছদ্মবেশে রাস্তায় বের হতেন, দেখতেন কোনো মানুষ কষ্টে আছে কিনা। এই যে শাসকের এমন দায়িত্ববোধ, তা আজ কোথায়? ইতিহাস বলে মুসলমান মানে সাহস। বদর যুদ্ধের দিনে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো। তাদের সামনে ছিল শক্তিশালী কোরাইশ বাহিনী, কিন্তু ইমান ছিল পাহাড়ের মতো অটল। সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম জয় করলেন, কিন্তু শত্রুদের রক্তপাত করলেন না। তার চরিত্র ছিল এত মহান যে শত্রুরাও তাকে শ্রদ্ধা করত। আজ আমাদের কী অবস্থা? আজ আমরা ইতিহাস জানি না। আমাদের সন্তান জানে পাশ্চাত্যের নায়ক নায়িকা, কিন্তু জানে না খালিদ বিন ওয়ালিদ কে ছিলেন। আমাদের হৃদয়ে ইতিহাসের গর্ব নেই, বরং আত্মবিশ্বাস হারিয়ে গেছে। কিন্তু ইতিহাস কোনো গল্পের বই নয়, ইতিহাস হলো আত্মপরিচয়ের দর্পণ। যে জাতি ইতিহাস জানে না, সে জাতি ভবিষ্যৎ গড়তে পারে না। যে জাতি নিজের বীরদের ভুলে যায়, সে কখনো নেতৃত্ব দিতে পারে না। এখনই সময় জেগে ওঠার। আসুন আমরা নিজেদের ইতিহাস জানি, সন্তানদের ইসলামী ইতিহাস শেখাই, যেন তারা জানে তুমি একজন মুসলিম, তোমার উত্তরাধিকার সালাউদ্দিন আল কাহির, ইবনে সিনা, রবীন্দ্রনাথ নয়। রব্বুল আলামিন তোমার পরিচয়। আমাদের জ্ঞানের চাবি কোরআনের হাতে ছিল, আমরা সেটা হারিয়ে ফেলেছি। এখন সময় সে চাবি আবার হাতে নেওয়া। ইসলামী ইতিহাস আমাদের শেখায় আমরা পরাজিত জাতি নয়, আমরা গড়ার জাতি। আল্লাহ যখন আমাদের সঙ্গে থাকতেন তখন পাহাড়ও বাধা হতে পারেনি। আজ আমরা যদি তার দিকে ফিরে আসি, ইতিহাস আবার নতুন করে রচিত হবে ইনশাআল্লাহ।